বক্ষরোগ, আমরাজে সদর, কাশি বা কফ। ইউনানি পরিভাষা সুআল। সাধারণত ঠান্ডা লেগে কাশি হয়, সঙ্গে সর্দি জ্বরও হতে পারে। এ অবস্থায় অনেক সময় গলায় বা বুকে ব্যথাও হয়। তবে অনেক সময় অতিরিক্ত উষ্ণতা আর শুষ্কতার কারণেও কাশি হতে পারে। মূলত ব্যবস্থাপত্র ১, থানকুনি পাতা ৬ গ্রাম নেবেন, বাসক পাতা ৩ গ্রাম নেবেন। প্রস্তুত প্রণালী: ১২০ মিলিলিটার পানিতে সেদ্ধ করে সেঁকে নিন এবং মিশ্রি বা চিনি দ্বারা মিঠা করে নিন। দিনে দুইবার কুসুম গরম করে সেবন করুন। ব্যবস্থাপত্র ২, আদা প্রতিটি ১ চা চামচ, আদার রস ১ চা চামচ পরিমাণ, মধু ১ চা চামচ পরিমাণ, উভয় দ্রব্য একত্রে মিশিয়ে নিন। দিনে ২-৩ বার সেবন করুন। ব্যবস্থাপত্র ৩, কাঁকড়া শিঙ্গি, বহেরার খোসা ১০ গ্রাম করে নেবেন, আদার রস নেবেন প্রয়োজন মতো। প্রথম দুটি উপাদান মিহি চূর্ণ করে নিন, তাতে আদার রস মিশ্রিত করে ছোলার বুট আকারে বড়ি বানিয়ে নিন। দিনে ২ থেকে ৩ বার এক এক বড়ি মুখে নিয়ে চুষে খান। ব্যবস্থাপত্র ৪, জ্যৈষ্ঠমধু প্রয়োজন মতো নিন। প্রস্তুত প্রণালী: জ্যৈষ্ঠমধু একটি টুকরো নিয়ে গরম ছাই এর ভিতরে কিছুক্ষণ রেখে দিন যাতে সেটা নরম হয়ে যায়। দিনে ২ থেকে ৩ বার এভাবে নরম করা জ্যৈষ্ঠমধুর টুকরো চিবিয়ে রসটুকু চুষে খান। এতে করে আপনাদের কাশির বা কফ থেকে অনেকটা পরিত্রাণ পাবেন। ব্যবস্থাপত্র ৫, করণ ফুল বা লবঙ্গ একটি, দিনে দুবার পানের মধ্যে নিয়ে চিবিয়ে খান। এতে করে অনেকটা আরাম পাবেন। ব্যবস্থাপত্র ৮, তাজা তুলসী পাতা ৪ গ্রাম পরিমাণ নেবেন, মধু নেবেন প্রয়োজন মতো। প্রস্তুত প্রণালী: তুলসী পাতা নিয়ে মধুর সাথে মিশিয়ে চাটনি বানান। সেবন বিধি: দিনে ২ থেকে ৩ বার চাটনির মতো চেটে চেটে খান। টিকা: এই ওষুধটি শিশুদের পুরনো সর্দি কাশি, পুরনো কাশিতে বিশেষভাবে ফলপ্রসূ।
সুপ্রিয় দর্শক, যে সকল ব্যবস্থাপত্রগুলো আপনাদের মাঝে বললাম এগুলো সম্পূর্ণ ইউনানী আয়ুর্বেদিক বোর্ড থেকে স্বীকৃতিপ্রাপ্ত গৃহ চিকিৎসা বই থেকে সংগৃহীত ব্যবস্থাপত্র। এগুলি পরীক্ষিত ভেষজ উপাদানের ব্যবস্থাপত্র। তাই আপনারা আপনাদের সহজলভ্য যেই ভেষজ ওইটা আপনারা সেবন করতে পারেন, এতে করে উপকার পাবেন ইনশাল্লাহ। তাছাড়া অতি যদি প্রয়োজন হয়ে যায় তাহলে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আর যদি অতি প্রয়োজন হয়ে যায় তাহলে আমার চেম্বারে চলে আসবেন, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী একজন চিকিৎসক। দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করবেন। আর আমার ফোন নাম্বারটি 01937705296। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
সাথে ওই হ্যান্ডটা এইভাবে ডিভাইসটা
আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর কোনো পরামর্শ যদি আর দেওয়ার থাকে আপনাদের তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সামনে আমি কি ভিডিও নিয়ে আলোচনা করব তার যদি আপনাদের কোনো বলার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।